নীল ষষ্ঠীও হয়ে গেল কন্টেন্ট। হ্যাঁ বন্ধুরা, অনেকগুলো প্রমাণ খুঁজে পেলাম শুধুমাত্র যে নীল ষষ্ঠী করেছে কন্টেন্টের জন্য। তো সেই প্রমাণগুলোই তোমাদেরকে বলবো, আর তোমরা একটুখানি প্রমাণগুলো মিলিয়ে আমার সঙ্গে সহমত কিনা অবশ্যই জানিও। তার আগে বলি, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। এটুকু পুরোটা বলতে পারছি না, হয়তো আমরা কেউই ভালো নেই, কিন্তু এই যে আজ নববর্ষ, বছরের প্রথম দিন, নতুন বছর, হয়তো আমরা ভালো কিছু আশা রাখবো, কারণ মানুষ তো আশাবাদী। এই কৃষাণু সন্দীপের ব্যাপারে আমরা ভালো কিছু আশা রাখতেই পারি যে নতুন বছর ভালো কিছু বয়ে আনবে কৃষাণুর জীবনে। তো চলো প্রত্যেককে জানাই শুভ নববর্ষের শুভেচ্ছা। বড়দের জন্য রইল আমার প্রণাম এবং ছোটদের জন্য ও সমবয়সীদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। নতুন বছর প্রত্যেকের প্রত্যেকের ভালো কাটুক। আর এই কৃষাণুর কথা বলছি, এই যে কৃষাণু, মানে কৃষাণু কেন, যে কোনো বাচ্চা যখন মা বাবার কোলে আসে, প্রথম জন্ম হয় আর কি, তখন তাকে ঘিরে কিন্তু বাবা বলো বা মায়ের পুরো স্বপ্নটাই কিন্তু তাকে ঘিরে থাকে। তাকে কি করে বড় করব, তাকে কি করে মানুষ করব, তার প্রতিটা মুহূর্ত স্পেশাল করে তোলার জন্য কিন্তু আমরা আপ্রাণ চেষ্টা করি। কিন্তু এই কৃষাণুকে নিয়ে কন্টেন্ট বানানোর জন্য কিন্তু তার মা আপ্রাণ চেষ্টা করছে। এই হচ্ছে মায়ের মধ্যে ফারাক। আজ দেখলাম নীল ষষ্ঠীর ভিডিওটা, নীল ষষ্ঠীর ভিডিও করেছে। তা আমি গতকালই আমরা জানতে পেরে গেছি, যেহেতু শর্টস ছেড়েছে, তারপরে ফটো ছেড়েছে, আমরা বুঝতে পেরে গেছি যে নীল ষষ্ঠীর উপোস করেছে। করতেই হবে, কারণ ছেলেকে কাছে আনবে যে। আচ্ছা, এর আগে যখন এই তোমার ইসেতে গেল, তোমার কাশীধামে গেল বাবা বিশ্বনাথের কাছে, ভালো করে পুজো টুজো দিল, এত খরচপাতি করে গেল, সঙ্গে এতজনকে নিয়ে গেল, তার ফলাফলটা আমরা কি দেখতে পেলাম? বেশ কিছু প্রমাণ হাতে চলে আসলো। ঠিক তার পরে পরেই স্ট্রাইক খেলো। কিন্তু এই যে আজকে নীল ষষ্ঠী করেছে, বাবার মাথায় আবার জল ঢাললো, আবার কিছু নতুন কিছু বেরিয়ে আসবে না তো? মানে যখনই ভালো করে মন দিয়ে পুজো আর্চা করার চেষ্টা করে, তারপরেই কিন্তু সঙ্গে সঙ্গে ভগবান ঠিক ফলাফলটা দেখিয়ে দেয়। ওই জন্য বললাম আর কি। তো নীল ষষ্ঠী করেছে, তার আগের দিন উপোস করেছে, যেটা নিয়ম আর কি, নীল ষষ্ঠীর আগের দিন উপোস করার, তো সেটা করেছে দেখেছি, উপোস নয় সরি, নিরামিষ খাওয়ার আর কি, তো সেটা করেছে দেখেছি, নিরামিষ খেয়েছে, বাড়ির সকলে নিরামিষ খেয়েছে আগের দিন আর কি, নীল ষষ্ঠীর আগের দিন বলছি, নিয়ম তো আগের দিন থেকে শুরু হয়ে যায়, সে শিবরাত্রি হোক বা নীল ষষ্ঠী হোক। তো আমরা দেখেছি নিরামিষ খেয়েছে, তার ফাঁকে কি খেয়েছে আমরা জানি না, কারণ আমরা এর আগেও একটা ষষ্ঠী করতে দেখেছিলাম, তো সেখানে দেখেছিলাম ষষ্ঠী করছিল, ম্যাগি খাওয়ার চেষ্টা করছিল, এটা ওটা বাইরের খাবার খাওয়ার চেষ্টা করছিল। তো যাই হোক, সেগুলো আমরা দেখেছি। ওই যে বললাম, এই ষষ্ঠীটাও হচ্ছে কন্টেন্টের জন্য। তো এখানে কি ভুল ত্রুটি আমার চোখে পড়লো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তার সঙ্গে আরও কিছু কথা তো আছে বলবোই। তো এবারে হচ্ছে তোমার আগের দিন নিরামিষ খেলো, কিন্তু তারপরে কি সন্ধেবেলা কিন্তু নাইটি পরে চললো ঈদ মোবারক করতে। আমি জানি না ওটাকে ঈদ মোবারক বলে বা ঈদের নিমন্ত্রণ পেলে সেটা রক্ষা করতে যাওয়াটাকে কি বলে, আমি ঠিক জানি না। আমার মুসলিম ভাই বোন বন্ধুরা যদি জানো অবশ্যই জানিও, কারণ একটা মানুষের পক্ষে সবটা জানা সম্ভব নয়। তো যাই হোক, সেই জন্য আমি জানি না, আমি স্বীকার করে নিলাম। তো ও বলছিল যে ঈদ মোবারক করতে যাব, ঈদ মোবারক করতে যাব, তো হতে পারে ওটাও হতে পারে বা অন্য কিছু হতে পারে। তো হচ্ছে ঈদ মোবারক করতে গেল, তাও একজনের বাড়িতে নিমন্ত্রণ বলে গেছে, নিমন্ত্রণ খেতে যাচ্ছে, সেখানে কিনা নাইটি পরে। তো যাই হোক, ফুল ফ্যামিলি নাইটি পরে না, ঠাকুমা বাদে। তো তারা হচ্ছে চলে গেল। কেন ঠাকুমা গেল না? এমন তো নয় যে ঠাকুমা হচ্ছে একেবারে অথর্ব, হাঁটতে চলতে পারে না, তা তো নয়। কিন্তু ঠাকুমা কেন গেল না সেটাও তোমাদেরকে বলছি। এবারে হচ্ছে নীলষষ্ঠীর যে এই যে আগের দিন ঈদ মোবারক করতে গেল, দুটো বাড়িতে গিয়েছিল আমরা দেখলাম। তার মধ্যে কিন্তু একটা হচ্ছে সেই মানুষটির বাড়ি, সেই ছেলেটির বাড়ি, যে কিনা মাঝে মাঝে এসে মানে কি বলবো উল্টো পাল্টা এটা ওটা সেটা, মানে কথা বলতে পারে না, ওদের স্ক্রিপ্ট লেখা সেগুলো পড়ে ভিডিও করে। তো যাই হোক, সেই ছেলেটির বাড়িতে আমরা হয়তো অনেকেই তার নামটা জানি, আমি বলতে চাইছি না, আর তার চ্যানেলের নামও বলতে চাই না। তো সেই ছেলেটির বাড়িতে গিয়ে, কারণ তারও একটা চ্যানেল আছে, সে সবসময় এই চীনা দিদিকে নিয়ে ভিডিও করে, চীনা দিদি এই করেছে, চীনা দিদি এই করেছে। তো তার বাড়িতে হচ্ছে নিমন্ত্রণ খেতে গেল। তো নাইটি পরে যাই হোক ঈদ মোবারক হলো। তো তারপরের দিন নীলষষ্ঠীর ভিডিও আমরা দেখলাম, সকাল সকাল মায়ের শাড়ি পরে শুরু হলো। ওর তো শাড়ি কাপড় তো ও আনেনি না, ও শুধু কি এনেছিল, ও শুধু দুটো টাকাও হাতে নিয়ে আসেনি, একদম খালি হাতে এসেছিলো, ওই জন্য ওর কোনো কাপড় টাপড় নেই। ও যাই হোক সেটা বলেনি, মায়ের কাপড় পরে ওর ভিডিও শুরু হলো। কি না ওর মা এবছর অসুবিধা আছে, করছে না, ঠাম্মি করছে, ঠাম্মির সাথে ও করছে। আমার মনে হয় ওর মা কোনো বছর করে কি না সেটাই সন্দেহ। তার কারণ হচ্ছে করলে তার নিয়মকানুন অবশ্যই সে জানবে, কারণ এবছর ঠাম্মি যেহেতু এখানে আছে, ঠাম্মি করে সেটা বোঝা গেল। তো ঠাম্মি এখানে আছে, তার সঙ্গে সঙ্গে এই গামলারও ইচ্ছে হচ্ছে চলো তাহলে আমিও করি, ছেলে কাছে আসছে, একটুখানি বাবা ভোলানাথের মাথায় ভালো করে জল টল ঢালি, যদি ছেলে সেই সুবাদে আমার কাছে চলে আসে, আর কন্টেন্ট, ভিউজ, রেভিনিউ সবটাই যাতে আমার হাতের মুঠোয় চলে আসে। ঠিক সেই কারণে হচ্ছে এরও এই বছর নীলষষ্ঠী করা। কারণ ওর মা যদি নীলষষ্ঠী করতো তাহলে কিন্তু নিয়মকানুনগুলো জানতো। কারণ যখন ওদের বাড়িতে ওই জল ঢালার জন্য আসলো, সেই শিব নিয়ে আসে, মানে ভোলে বাবাকে নিয়ে আসে, তো সেখানে জল ঢালার ব্যাপার দেখলাম। প্রথমে দেখলাম ঠাম্মি ঢাললো, তারপরে গামলা ঢাললো, কিন্তু ঠাম্মির মনে হচ্ছে খুঁত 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 রয়ে গেল। কারণ কি না বোটাওয়ালা আম দিতে হয়, সবাই সেটা জানে, সবাই সেটা জানে, এবং গোটাওয়ালা আম দিতে হয়। এবং এই নীলষষ্ঠীর আগে কিন্তু মায়েরা আম খায় না। এই নীলষষ্ঠীতে মহাদেবকে আম প্রদান করা হয়েছে, তারপরে হচ্ছে মায়েরা আম খায়, তার আগে কিন্তু আম খায় না, কাঁচা আম দিতে হয় অবশ্যই। অনেকের মধ্যেই এটা নিয়ম থাকে। তো ঠাম্মির মধ্যে যেহেতু নিয়ম আছে, অর্থাৎ ঠাম্মির যেহেতু এই নিয়মটা আছে, মানে ওর মায়েরও আছে, তাহলে ওর মা জানতো, মেয়ের জন্য অন্তত কাঁচা আমের ব্যবস্থা করতো বা শাশুড়ির জন্য কাঁচা আমের ব্যবস্থা করতো, সেটা হয়নি। তো কি করা হলো না, ঠাম্মি আম দিতে পারেনি, মন খুঁতখুত আছে। আর ঠাম্মির মন খুঁতখুতানি দূর করবার জন্য হচ্ছে ধনাইদের গাছের আম পেড়ে নিয়ে সন্ধেবেলা হচ্ছে মন্দিরে আম দিতে যাওয়া হবে। হ্যাঁ, তো আমি বলি যে মানুষটা হচ্ছে নীলষষ্ঠী করবে, মানে এই গামলার কথা বলছি, নীলষষ্ঠী করবো আমার সন্তানের জন্য, আমার সন্তানের মঙ্গলের জন্য, যে সন্তানের মানে কি বলবো, যে সন্তানকে আমি 8 মাস আগেই ছেড়ে চলে এসেছি, এখন আমার দরকার আমার কন্টেন্টের জন্য, তো সেই সন্তানের মঙ্গলার্থে আমি করছি, তাহলে আমি কেন তার মধ্যে খুঁত রাখবো? তো যাই হোক, সেই দুধের শিশুর মঙ্গলার্থে সে হচ্ছে নিয়মকানুন না জেনেই যাই হোক শিবের মাথায় হচ্ছে জল ঢেলেছে, নীলষষ্ঠীর ব্রত করেছে আর কি। তো আম হচ্ছে দেওয়া হলো না। তো এবারে আসি হচ্ছে এই যে আগের দিন ঈদ মোবারক করতে গিয়ে তোমার লাচ্ছা সিমাই যেগুলো হয় আর কি ঈদে তাদের বাড়িতে আর কি, সব বাড়িতেই হয়, তো সেগুলো আমরা দেখো আমি প্রত্যেকটা ধর্মকেই সম্মান করি, শ্রদ্ধা রেখেই কথাটা বলছি। দেখো যার যার ধর্ম তার তার কাছে, উৎসব সবার কাছে, তাই না? তো সেই কারণে হচ্ছে অবশ্যই আমরা সমস্ত ধর্মের মানুষ এক হয়ে যাই, আমাদের উৎসবেও যেমন সবাই এক হয়ে যায়, আমরাও কিন্তু অন্য ধর্মের উৎসবে কিন্তু আমরা এক হয়ে যাই। কিন্তু আমার যেটা নিয়ম নীতি সেটাকে কখনোই বিসর্জন দিয়ে নয়, কিন্তু আমার নিয়ম নীতি, আমার ধর্মের নিয়ম নীতিকে বিসর্জন দিয়ে আমি অন্য ধর্মকে শ্রদ্ধা জানাবো সেটা নয়। কিন্তু সব, আমি তো বললাম সব ধর্মকেই শ্রদ্ধা জানিয়ে বলছি। যেহেতু ও আগের নীল ষষ্ঠী করেছে, আগের দিন নিরামিষ খেয়েছে, আগের দিন সংযম পালন যেটা করতে হয়, সংযম মানে সব কিছুরই কিন্তু সংযম পালন করতে হয়, তো সেখানে কিন্তু ও সেই ভিডিওতে কন্টেন্ট দিয়েছিল কি আমার তো অনেক টাকার লোভ, তাই হাতের লক্ষ্মী পায়ে ছাড়লাম না, পায়ে ঠেললাম না, এরকম একটা ব্যাপার, যেহেতু সেই বেটিংয়ের ভিডিওটা ছিল আর কি, ঠিক সেই কারণে বললাম বেটিংয়ের যে প্রমোশন ভিডিওটা ছিল। তো আমরা জানি যে সংযম মানে ছটা রিপুর সংযম চলে, সব কিছু লোভ কাম অর্থ যেগুলো থাকে আর কি। তো সেখানে লোভ করতে করতে ও চলে গেল হচ্ছে ঈদের খাবার খেতে, তাহলে কিসের সংযম পালন হলো? কারণ আমরা জানি যে আমাদের এই পুজো নীল ষষ্ঠী পুজোর নিয়মে কি, যে আমরা যেদিন পুজো করব মানে বাবার মাথায় জল ঢালবো, তার আগের দিন আমাদের সম্পূর্ণ নিরামিষ, ছোঁয়াছানি ছাড়া যাকে বলে একদম এই খাবারগুলো খেতে হয়। কিন্তু কোথাও দেখেছো যে খাবার লোভে ড্যাং ড্যাং করে আমি এদিকে একবেলা নিরামিষ খাওয়ানো দেখলাম, দেখালাম ক্যামেরাতে, তারপরে ড্যাং ড্যাং করে আমি অন্য কারোর বাড়িতে নিমন্ত্রণ খেতে চলে গেলাম, সেখানে কতটা ছোঁয়াছানি মেনে রান্নাগুলো করা হয়েছে, আর সেটাও একটা প্রশ্নের ব্যাপার। যে কোনো মানুষের কাছে কোনো অনুষ্ঠান বাড়িতে অত নিয়ম নীতি মানা হয় না, কিন্তু আমি যদি পুজোর আচার রাখি আমার সন্তানের মঙ্গলের জন্য, আমি আমার দিক থেকে চেষ্টা করব সমস্ত নিষ্ঠা মেনে করবার। তো যাই হোক, সেটা হচ্ছে চলে গেল <clears throat> খেতে। এবার আসি এই যে লোভ, টাকার লোভ বড় জিনিস, অথচ সেই দিনই কিন্তু ও মানে কি বলবো, ওই জুয়ার বেটিং যাকে বলে পরিষ্কার কথায়, সেই ভিডিওটা সেই ভিডিওর সঙ্গে হচ্ছে আপলোড করলো। এবং আজকে দেখলাম নীল ষষ্ঠীর দিনে সন্ধ্যাবেলা হচ্ছে তোমার বাতি দিল, যেটা নিয়ম টিয়ম মোটামুটি পালন করলো, করে হচ্ছে কোথায় ফলমূল প্রচুর জড়ো হয়েছে, ধনাই কাকা দাদু পুজো করছে, সেখানে প্রচুর ফলমূল জড়ো হয়েছে।
সেগুলোর ভাগ পাওয়ার জন্য টোটো করে চললো সেগুলো আনতে, এবং ভাগ তো অবশ্যই নিল, আমরা দেখলাম পরে ফল দিয়েছে। তো ওখানে বলছে আমাদের এখানে ফল দেওয়া মানে ফল দেবে তো, মানে ফলগুলো ভাগ দেবে তো, মানে একটা পুজো দিতে যাচ্ছে, একটা পুজো দিয়েছে সন্তানের মঙ্গলার্থে, সেখানে হচ্ছে কখন কোনটা খাবো, কখন কোনটা খাবো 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 মন জুড়েছে আর কি। আমার সন্দেহ আছে যে এই নীল ষষ্ঠী খালি বলছে উপোস করেছি তো, আমি আর ঠাম্মি উপোস করেছি তো, আমি আর ঠাম্মির খিদে পেয়ে গেছে। সন্ধ্যাবেলা জল মানে বাতি দিয়ে এসে বললো আমার আর ঠাম্মির খিদে পেয়ে গেছে, সারাদিন উপোস তো। আমার না খুব সন্দেহ আছে যার মুখ সবসময় চলে সে ঠিক সারাটা দিন উপোস করে ব্রত রেখেছে, আমার ঠিক মনে হয় না, কারণ একে যতদূর চিনি আমি, কারণ আমরা এর আগে দেখেছি একটা ষষ্ঠী করেছিল, সেখানে কিন্তু মানে কি বলবো খেয়েই চলেছিল, সমানে খেয়েই চলেছে, এটা ওটা মুখ চলছে, দোকান থেকে কিনে এনে খেয়েছে, এদিকে নামে ষষ্ঠী। তো যাই হোক, এবারে হচ্ছে এই যে কন্টেন্ট তৈরি হলো নীল ষষ্ঠী, আমি আমার সন্তানের জন্য করছি, যেহেতু সন্তান জড়িয়ে আছে, আমি আমার সন্তানের জন্য করছি, এইটা করলে অন্তত আমার কিছুটা হয়তো ভিউজ বাড়বে, কেউ কেউ আমাকে অ্যাপ্রিসিয়েট করবে, কারণ দেখো সন্তান দূরে আছে তবুও কিন্তু সন্তানের মঙ্গলার্থে ও উপোস রেখে পুজো দিচ্ছে, কেউ কেউ ওকে বাহবা দেবে, ঠিক সেই কারণে। আর দ্বিতীয়ত হচ্ছে নিজের একটা কন্টেন্ট রেডি হয়ে গেল, ঠিক সেই কারণে কিন্তু সন্তানের মঙ্গল কতটুকু মন থেকে চেয়েছে সেটা আমার সন্দেহ রয়েছে। তার কারণ হচ্ছে, হ্যাঁ অনেকে হয়তো বলবে মা সন্তানের কি অমঙ্গল চাইবে? যদি সন্তানের অমঙ্গল নাই চাইতো, সন্তানের যদি ভালোই চাইতো, যেখানে আমার জীবন বিপজ্জনক সেখানে আমি আমার সন্তানকে কি করে ফেলে রেখে আসবো সেই মধ্যরাত্রে? ওর কথা অনুযায়ী ওর জীবন হচ্ছে বিপজ্জনক, ও অত্যাচারিত হয়েছে, আমার সন্তান, তাকে আমি কি করে ফেলে রেখে আসতে পারি? সেটা নিশ্চয়ই সম্ভব ছিল না। তাহলে ধরে নিতে হবে সন্তানের সে ভালো মন্দ কোনো কিছু চিন্তাই করে না, আমার তো সেটাই মনে হয়। এবার হচ্ছে শুধু সেখানেই ক্ষান্ত নয়, এবার হচ্ছে এই যাদের বাড়িতে হচ্ছে মানে ঈদ মোবারক করতে গেল, সেই তার ভাইটির বাড়িতে, যে সবসময় চীনা দিদি চীনা দিদি করতেই থাকে, সেই ভাইটির বাড়িতে সে যে ঈদ মোবারক করতে গেল, আমি কয়েকদিন আগে তোমাদেরকে একটা ভিডিও দিয়েছিলাম যে প্রতিবেশীর মুখ থেকে কি জানা গেল কয়েকদিন আগে, মানে গামলার যে প্রতিবেশী তারা কি বলল। এবং আমি কিন্তু ওই যে তোমার যে ওদের যে কি বলে ছর্দির যে মেয়ে রয়েছে, যিনি ছর্দি মারা গেল তার যে মেয়ে রয়েছে, তার নামটা নাই বা বললাম, আমরা তার ভালো নামটাও হয়তো অনেকেই জানি। আমি কিন্তু তার সঙ্গে মানে কি বলবো মেসেঞ্জারে আমার তার যে কি বলবো চ্যাট, যেটাকে বলে চ্যাট, তার চ্যাট কিন্তু আমার কাছে রয়েছে। ওই যে ওই মেয়েটিকে এখন কারা দেখাশোনা করছে, ওই মেয়েটি হচ্ছে এই HS দিয়েছে, তারপরে মেয়েটি কিন্তু ডিফেন্সের লাইনে যাবে, এবং ওর বাবা কোলে কাজ করে, অর্থাৎ কোল হয়তো, কোল বলতে কলিয়ারিতেই আমরা হয়তো বুঝবো। আমাকে যেটা আমি দেখতে পেয়েছি সেটা আমাকে জানিয়েছে যে কোলে কাজ করে, কোলে কাজ করে, আমাদের সেইভাবেই চলে। আমার মায়ের হঠাৎ মৃত্যু হয়নি, আমার মায়ের অনেক প্রবলেম ছিল। তাহলে কিন্তু আমাদেরকে এই ভাঙা টিন অনেক মিথ্যে তথ্য দিয়েছিল যে হঠাৎ হয়ে গেল কি করে কি বুঝতে পারলাম না। আমি বলেছিলাম যে হঠাৎ হতে পারে না, হার্ট ব্লক হঠাৎ হতে পারে না। তাহলে যে মেয়েটিকে যার যখন মা মারা গিয়েছিল তখন যখন আশ্বাস দিয়েছিল এই গামলার বাবা, মা মারা গিয়েছে তো কি হয়েছে, বৌদি আছে তো, বৌদি তো মায়েরই মতন, আশ্বাস দিয়েছিল, আমরা সবাই শুনেছিলাম, অন ক্যামেরা আশ্বাস দিয়েছিল। তাহলে এখন মেয়েটিকে কেন দেখভাল করা হয় না? কারণ মাঝে মধ্যেই আমরা দেখতে পাই ওই কমেন্ট বক্সে হয় যে ওকে দেখাও, ওকে দেখাও, ও কি করছে, ও কেমন আছে, ওর জন্য খুব খারাপ লাগে, অনেকেই দেখি কমেন্ট বক্সে লেখে, কোনো রিপ্লাই দেয় না গামলা। কিন্তু সেই মেয়েটির নিজের কথা, যদি প্রয়োজনে ভবিষ্যতে প্রমাণ চাও আমার কাছে প্রমাণ রয়েছে, আমি দেখাবো। সব প্রমাণ কিন্তু ভিডিওতে দেখাতে ভালো লাগে না, মুখের কথাকে বিশ্বাস করতে হয়। তো যাই হোক, ও সেটাই এই সূত্রটা আমি আনলাম এই কারণে যে যে কথা দিয়েছিল, যাকে এত ভালোবাসা দেখিয়েছিল, যার জন্য যার পরীক্ষা হ্যাম্পার যাতে না হয় সেজন্য নিজের কাঁধে তুলে নিয়েছিল গুরু দায়িত্ব, গুরু দশার গুরু দায়িত্ব তুলে নিয়েছিল। তারপরে সব মিটে যাওয়ার পরে কেন মেয়েটি আর দেখভাল করা হয় না? মেয়েটি নিজের মুখেই বলেছে যে আমার বাবা কোলে কাজ কি করে চলে তোমার, আমার বাবা কোলে কাজ করে, ওই দিয়ে কোনো রকমে চলে। কোল অর্থাৎ আমি ধরে নেব কলিয়ারিতে আর কি, হয়তো কোথাও কলিয়ারিতে শুনেছিলাম বাইরেই কাজ করে। তাহলে যারা কাছে যে মানুষটি রয়েছে, মানে তার এই যে ওর মানে গামলার মায়ের তো খুব আপনজন, ঠিক আছে, যে মেয়েটি সদ্য মাতৃহারা হয়েছে, তার সম্পর্কে ননদ হয়, বৌদি, সে বৌদি মায়ের সমান হয়, তো সেখানে এত বড় বড় বুলি ঝেড়ে তাকেই যখন দেখা হয় না, মানে দেখভাল করা হয় না, কোনোভাবেই আমরা দেখতে পাই না, এমনকি মেয়েটির মুখ থেকেও সেটা স্বীকার হয়েছে, তাহলে কি করে কৃষাণুকে এনে তারা ভালোভাবে রাখবে? কারণ কৃষাণু হচ্ছে ওদের কাছে, ওদের এই মা মেয়ে এদের পরিবারের কাছে একেবারে যেন শত্রুর সন্তান, মানে সন্দীপের সন্তান যেহেতু একেবারে যেন শত্রুর সন্তান। শুধুমাত্র সন্দীপকে পরাস্ত করবার জন্য, সন্দীপকে হারিয়ে দেওয়ার জন্য ওরা কিন্তু জেদের বসে, ইগোর বসে হচ্ছে কৃষাণুকে কাছে আনবার চেষ্টা করছে, প্রাণপণ চেষ্টা করছে যে কৃষাণুকে যেভাবেই হোক কাছে আনতে হবে, তাহলেই হচ্ছে আমরা লড়াইতে জিতব। তাহলে আমার একটাই প্রশ্ন, যে মেয়েটা একটা বড় মানে স্বাবলম্বী একটা মেয়ে, একটা 18-19 বছরের মেয়ে, তাকেই হচ্ছে সামান্য যে মায়া মমতা, মানে কি বলবো, সামান্য টেক কেয়ার করা, সেইগুলোই দেখে না, তাহলে এই কৃষাণু ছোট্ট দামাল ছেলে, একদম কৃষ্ণ ঠাকুরের মতো দামাল, সেই বাচ্চাটাকে কি করে সামলাবে? অফ ক্যামেরা হয়তো কৃষাণু এখানে যদি আসে মারধরও খাবে, আমার সেটাই মনে হয়। তো চলো আমরা ওই বললাম বছরের শুরুতেই যে নতুন বছর হয়তো কিছু ভালো আমরা আশা করব, জানি না কি হবে। তবে এই যে ব্যাপারটা যেটা বলছিলাম আর কি, যে ওই যে ছেলেটির বাড়িতে যে খেতে গিয়েছিল সেই ছেলেটিও আমাকে এসে তোমার ফেসবুকে, এখানে যে নামটা দেখতে পাই ফেসবুকে সেই নামটা নয়, আমাকে জাস্ট ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে, আমি অ্যাকসেপ্ট করেছি। ব্যাস মেসেঞ্জারে শুরু হয়ে গেছে, কেন এইভাবে ভিডিও করছো, কেন এইভাবে ভিডিও করছো, এইভাবে একতরফা না জেনে ভিডিও করো না, সত্যিটা আগে জানো। আমি তখন তাকে যে উত্তরগুলো দেওয়ার, যে সত্যিটা আমরা, তুমি যেটা জানো তার চাইতে হয়তো সত্যিটা আমরা বেশি ভালোই জানি, কারণ ও প্রথম দিকে সন্দীপকে নিয়ে ভিডিও করেছিল, মানে পরে ভিডিও করেছিল, তারপরে পাল্টি খেয়ে গেল ফোকলার মার খেয়ে এবং কিছু টাকা খেয়ে। তো এখন হচ্ছে পাল্টি খেয়ে গেছে। তো এখন আমাকে এসে ফেসবুকে বলছে এই ধরনের ভিডিও কেন করছো, ওদেরকে ওদের মতো করে থাকতে দাও, এটা ওটা সেটা আমাকে মেসেজ করছে এবং ভয়েস রেকর্ডিং পাঠাচ্ছে ওর। তো আমি তখন ওকে একটাই কথা বললাম যে তোমার সঙ্গে আমি কোনো রূপ কথা বাড়াতে চাই না, তুমি তোমার মতো করে ভিডিও করছো, আমি আমার মতো করে ভিডিও করছি, তোমার কাছে যেটা সঠিক মনে হচ্ছে আমার কাছে সেটা মনে হচ্ছে না, তাই কারোর ওপর কোনো প্রেশারাইজ করারও ব্যাপার নেই। তো যাই হোক, এইভাবে কিন্তু গামলা এই যে খাতায় লিখে রাখছি, বলছে না খাতায় লেখাপড়া করছিলাম, মানে কে কি বলছে ওর নামে, কে কি বিরুদ্ধে মানে কি বলবো কথা বলছে, ওর বিপক্ষে কোন কন্ট্রোভার্সি ক্রিয়েটার কোন কথা বলেছে, এগুলো সমস্ত লিখে রাখছে প্রমাণ হিসেবে। তারপরে যাকে যাকে দিয়ে সম্ভব তাকে তাকে দিয়ে এই চেলাটিকে দিয়ে, এই চেলা গ্রামের এই চেলাটি, এর চেলা হয়ে গেছে এখন, একে দিয়ে বিভিন্ন ফেসবুক টেসবুকে যারা আজকে কন্ট্রোভার্সি করছে এর বিপক্ষে, তাদেরকে গিয়ে একটুখানি হালকা হুমকি ধুমকি চমকি দেওয়ার চেষ্টা করছে আর কি। তো ওকে যেভাবে আমি প্রথমেই কড়ক ডোজ দিয়ে দিয়েছি, ও সেখানেই স্টপ হয়ে গেছে। তো মানে আমি মনে হয় আমার জানা নেই, হয়তো আমার মতন অন্য কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমাদের মতো ছোটো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে একে দিয়ে হয়তো হুমকি ধমকি দেওয়াচ্ছে। তো যাই হোক, তো তার বাড়িতে এখন নিমন্ত্রণ খেতে যাচ্ছে, তাকে স্ক্রিপ্ট লিখে দিচ্ছে, সেই স্ক্রিপ্ট অনুযায়ী হচ্ছে সে ভিডিও বানাচ্ছে। কথা তো সে ভালো করে বলতেই পারে না, কথাই বলতে পারে না ভালো করে সেই ছেলেটি। তো যাই হোক, তার চ্যানেল সেভাবে গ্রো করছে, সে তো সাপোর্ট করবেই, কারণ তার গ্রামের মেয়ে, গ্রামের দিদি, ভাই বোনের সম্পর্ক। তো ভাইকে দিয়ে যদি একটু কাউকে দিয়ে শাসি টাসি দেওয়া যায়, যদি সে ভয়ে মুখটি বন্ধ করে দেয়, আর সেই জন্য হচ্ছে ভাই বিভিন্ন ফেসবুকে হচ্ছে ক্রিয়েটারদের, যেহেতু আমাদের ফেসবুকের লিঙ্ক, বিভিন্ন সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্ল্যাটফর্মের লিঙ্ক যেহেতু আমাদের অ্যাবাউট সেকশনে থাকেই, তো সেখান থেকে ধরে চলে এসছে, এসে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে অন্য নাম। তো আমি যাই হোক বুঝতে পারিনি, দেখলাম ঠিক আছে, অ্যাকসেপ্ট করলাম। তো তারপরে হচ্ছে এই কেস। তো এইভাবে হুমকি ধমকি চমকি দিয়ে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। আসলে ও জানে আমি নিজের জালে নিজেই জড়িয়ে গেছি, আমি কি করে এর থেকে বেরোবো, তাই কি করবে ওর কোনো মাথার ঠিক নেই, কখন কি বলে তারও যেমন ঠিক নেই, ও কি করবে তারও কোনো মাথার ঠিক নেই। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। টাটা, ভালো করে কাটাও নতুন বছর।